আজকে সেই রসুলের আশেক মুক্তি পেয়েছে, সমস্ত মুসলমানরা আজকে খুশি। আরও তো কত মানুষ মুক্তি পায়, মানুষ এত আনন্দ মানুষের মধ্যে খেলে না, মানুষের মতো এত আনন্দ আসে না, কিন্তু এক ফারাবি, এক রসুলের আশেক মুক্তি পাওয়ার কারণে মানুষ যতটা আনন্দিত হয়। কারণ কি? ফারাবিরে ফারাবির সাথে কয়জনের রক্তের সম্পর্ক আছে? আপনারা সকলেই হয়তো বা খেয়াল করছেন, এরকমই একজন নবীর আশেক, নাম হইল shafiur Rahman farabi. নাম কি? shafiur Rahman farabi. রসুলের পক্ষে কথা বলায়, আল্লাহর পক্ষে কথা বলায়, একটা দুই দিন নয়, এক দুই দিন নয়, দশ থেকে বারোটা বছর প্রায় এক যুগ সময় এই স্বৈরাচার শাসক জেলখানার মধ্যে আটকায় রাখছে। পৃথিবীর কম বেশি সমস্ত বড় বড় অন্যায়কারীরা, বড় বড় সন্ত্রাস, চোর ডাকাতরা রাষ্ট্রপতির কাছে মুচলেকা দিয়া তারপরে মুক্তি নিয়ে আনে। কিন্তু যেই মানুষটা রসুলের আশেক, মা বাবার খাঁটি সন্তান, মা বাবার আদবওয়ালা সন্তান, আল্লাহ তাআলার খাঁটি গোলাম, সে কোনোদিন কোনো সৃষ্টির কাছে মাথা অবনত করতে পারে না, বরং আল্লাহর কাছে মাথা নত করে, দরকার হলে ফাঁসির কাস্টে ঝুলে, কিন্তু কোনোদিন কোনো জালেমের কাছে মাথা নত করে না। ঠিক কিনা বলেন? কোনো কোনো জালেমের কাছে মাথা নত করে না। আজকে সেই রসুলের আশেক মুক্তি পেয়েছে, সমস্ত মুসলমানরা আজকে খুশি। আরো তো কত মানুষ মুক্তি পায়, মানুষ এত আনন্দ মানুষের মধ্যে খেলে না, মানুষের মতো এত আনন্দ আসে না, কিন্তু এক ফারাবি, এক রসুলের আশেক মুক্তি পাওয়ার কারণে মানুষ যতটা আনন্দিত হয়। কারণ কি? ফারাবিরে ফারাবির সাথে কয়জনের রক্তের সম্পর্ক আছে? ফারাবিকে অনেক মানুষই দেখে নাই, কিন্তু এত খুশি হয় কারণ কি? কারণ হইল তার সাথে আমাদের সকলের ঈমানের একটা যোগসূত্র আছে, তার সাথে আমার আল্লাহ তাআলার যোগসূত্র আছে, যার কারণে একজন আশেক যখন জেলখানা থেকে বাহির হয় সমস্ত মুসলমানরা খুশি হয়। এজন্য নিজের সন্তানকে এমন আল্লাহর আশেক বানায় যান যেন আপনার সন্তানের কে নিয়ে মানুষ গর্ব করে, আপনার সন্তানকে নিয়ে যেন মানুষ অহংকার করে, আপনার সন্তানের পিছে যেন লাখ লাখ মানুষ নামাজ পড়ে, ওয়াজ শুনে, আপনার সন্তানের আলোচনা শুনে মানুষ যেন সুন্নতি দাঁড়িয়ে রাখে। পারা যাবে তো ইনশাআল্লাহ।